পৃথিবীর সব থেকে ভালো মানের কেকের দোকান এখানে কেক বেচছেন কি গন্ধ দাদা ভাই এই কেক কে বানিয়েছে আর কেক আইনের ভাবি বানাইছে আরে ভাই ওরা বেরা শুরু করছেন কে নাক নু খিলাই শুন পরে এই কেক মাই শেখাইবো ব্লক করলে ভালোইরা করুন ভাবি খুব সুন্দর করে কেক বানাইছে আচ্ছা ভাই ভাবি যে বানাইছে একটা কি দিয়ে বানাইছে আরে ভাই বহুত কিছু দিছে কলা চিনি দুধ আর রাইবিরাতে কি দিছে এটা আমার কয় না এটা বলে কি সিগারেট

দেখেন আমাদের ভাবির জামাই বাইরে গেছে কারণ বাইরের যে কেক গুলো ভাবি বেনিয়ে দিয়েছে এগুলো আমরা একটু টেস্ট করে আপনাদের গ্রিভি দেওয়ার চেষ্টা করছি আমরা আবারও টেস্ট করব এই মধ্যে চলটা কি একটা খুব সুস্বাদু হ্যাঁ মোটামুটি সুস্বাদু বাবি কি দিয়ে বানায় ভাবি হাত দয় না এই কেক কি আমার পেটটা জানি কেমন জানি নেড়ে উঠলো আমার মনে হয় সেউ আসবে আমি যাই দর্শক কি বলবো আমাদের এক ব্লগার ভাই এই কেক খে তার পেটের মধ্যে নিরে মেরেছে আর সেই ছৌরাবে এখন ভাবি কে হাত ধোয় না অপরিষ্কার দাঁত মাজে না হ্যাঁ কেক এ যে ছৌড়াচ্ছে একটা কেক আইনে বেচা পাইছি না চারটা কেক আনছি তিনটা একে এক কুত্তা লাল খাইয়া আসুন ব্যাকটা আয়নার ব্লগের রাখে শুরু করসুন একজন কেউ ভাইলাল দেখলে নিজে মোবাইল তৈরি আরে খালা মান তো খাইতে আসুন বে আচ্ছা ভাইয়া এই ভাবি যে কেক বোনুচ্ছে ভাবি কি আন্দা দে না মানে কেকের মধ্যে ভাই সবকে এক তো খাওড়া এর আগে কি ভালো আছে কত এটা প্রিয় দর্শক দেখতে পেলেন আর একজন কাস্টমার এসেছে কেক নিতে তো আমি এই কেকটা টেস্ট করে দেখব যে এই কাস্টমারটা কেকটা নেওয়ার পর তিনি কি আসলে জিতবে না ঠকবে কি করে মুটি মোটামুটি ভালোই আছে ভাবি বেরিয়ে ভাই কি হলো এটা আই না বাইরে তো হবে কেমন খেয়াল আগে লো ভাই আপনি চাইলে এই কেকটা নিতে পারেন এটা মনে ভাবি না ভালোবাসার হাত দিয়ে বিনিয়েছি কেকটি অনেক ভালো আছে আমি খাই টেস্ট করছি ধরেন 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 ভাই ভাই জানিন তো জান আমি বললাম ব্লগার লাগতো না ব্যবসাটা হরবার দিলেন না চারটা কেক আনছে কুত্তার লাল চারটি আছে একবারে এই ব্যস্তাম না যান ব্যবসার হইরা খাইবার দিল না এগুলা আমারে কে লাগে দাঁড়া আমার লাইন আমি তো না কাস্টমার আইনে সত্য ওরা ওরা ব্লক করে মান না খা দর্শক এই সেই ভাই কেক বিক্রি করতে এসে অনেক রেগুচ্ছে বাইরের মনে হয় ব্যবসাটা তেমন একটা ভালো হয় না তাই রেগুচ্ছে বাবাকে বলবেন ভালো করে কেক বেনেতে কি করে ব্যবসাটার হইরে খাইয়ার দিল না আচ্ছা চল কেক কেক কি বেচতাম না আয়া ব্লগ শুরু হচ্ছে ব্যবসাটা টাঙ্গো তুলে দিল কি করে দর্শক আপনারা দেখতে পেলেন বাইটা রেগে গিয়ে চলে গিয়েছে তাহলে এগুলো নষ্ট করলে কি হবে আপনি নিবেন একটা নেই আমি নেই কেন যাই হোক দর্শক আপনারা এটা বাজেভাবে নিবেন না এগুলো নষ্ট করার থেকে নিয়ে যায়